আসসালামুওয়ালাইকুম সবাইকে, আমি ইসরাফিল সর্দার অভিক, সবাইকে স্কুল ম্যাথমেটিক্স ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো আজকের এই ভিডিওটা আমি স্পেসিফিক একটা ব্যাচকে টার্গেট করে বানাচ্ছি, যে ব্যাচটার নাম হচ্ছে SSC-26, অর্থাৎ 2025 সালে যারা দশম শ্রেণীতে উঠবে এবং 2026 সালে তারাই মাধ্যমিক বোর্ড পরীক্ষাটা দেবে, অর্থাৎ এসএসসি পরীক্ষা দেবে। আমার এই ভিডিওটার শুরুর দিকের কিছু অংশ থাকবে একটু ডিমোটিভেশনের, তোমাদেরকে আমি ইন্সপায়ার করবো না, একটু ডিমোটিভেশন দিব, বাট এটা একটু প্রয়োজন আছে। এখন কি বলে ডিমোটিভেশনটা দিব? আমি যখন 2012 সালে ক্লাস 5-এ পড়তাম, আমি একটা বোর্ড পরীক্ষা দিয়েছিলাম যেটার নাম হচ্ছে পিএসসি, প্রাইমারি স্কুল সার্টিফিকেট, তাই না? এরপর ঠিক 3 বছর পর 2015 সালে আমি ক্লাস 8-এ জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি পরীক্ষা দিই। এখন আমি যখন 2012 সালে পরীক্ষাটা দিই, যথেষ্ট ছোট, ক্লাস 5-এর একটা বাচ্চা, আমার মনে আছে আমি অনেক টেনশন করতাম। কীরকমের টেনশন? যদিও এইটা নিয়ে অনেক গার্জেনদের কমপ্লেন ছিল যে এত ছোট বয়সে স্টুডেন্টরা বোর্ড পরীক্ষার টেনশন নিচ্ছে, বাট আমি এখানে একটু কথা বলি, আমাদের ফেসটা কীরকম ছিল। আমার মনে পড়ে আমি বোর্ড পরীক্ষার আগের রাতগুলোতে ঠিক মতন ঘুমাতে পারতাম না টেনশনে, পড়া হোক বা না হোক একটা স্ট্রেস কাজ করতো। আচ্ছা ঠিক আছে, বোর্ড পরীক্ষাগুলো দিলাম। ইভেন আমার মনে পড়ে বোর্ড পরীক্ষার রেজাল্টের আগে যখন 10 দিন বাকি, 7 দিন বাকি, এই টাইমগুলোতেও কিন্তু আমরা অনেক স্ট্রেস একটা টাইম পার করতাম। ভালো স্টুডেন্ট খারাপ স্টুডেন্ট সবাই একটাই প্রেশারের মধ্যে থাকতো, রেজাল্ট কেমন হয়। আর দুই একদিন আগের রাত থেকে তো ঘুমিয়ে আসতো না যে বোর্ড পরীক্ষার রেজাল্ট আসবে। তো যাই হোক, আল্লাহর রহমতে আমার সবগুলোতে এ প্লাস ছিল। আমাদের মার্কস দিত না, খালি গ্রেড দিত, A plus A plus A plus. আচ্ছা, তো ঠিক 3 বছর পরে যখন আমি জেএসসি পরীক্ষা দিই, আমাদের জেএসসি পরীক্ষার সাবজেক্ট অনেকগুলো ছিল। আমার যতদূর মনে পড়ে মনে হয় 12টা থেকে 13টা সাবজেক্টে আমরা জেএসসি পরীক্ষা দিয়েছিলাম। এই Bangla first, Bangla second, English first, English second, তারপরে গণিত ছিল, তারপরে হচ্ছে বিজ্ঞান ছিল, ধর্ম ছিল, শারীরিক শিক্ষা, ক্যারিয়ার শিক্ষা, চারুকারুকলা, আর কি ছিল, কৃষি শিক্ষা, এগুলো ছিল। তো এরকম করে মোটামুটি অনেকগুলো সাবজেক্টের উপরে আমি পরীক্ষা দিয়েছিলাম। আর একটা প্রেশারের টাইম ছিল, কারণ পিএসসি থেকে জেএসসিতে সাবজেক্ট বেশি, ইভেন পড়ার চাপটাও একটু বেশি ছিল, একটু বড় ক্লাস যেহেতু। আর হচ্ছে পরীক্ষার গ্যাপ ছিল না, মানে একটা পরীক্ষার পরের দিনে আর একটা পরীক্ষা, বোর্ড পরীক্ষাগুলো এরকমভাবে ছিল। বাট আমার যতদূর মনে পড়ে আমার স্ট্রেসটা অ্যাটলিস্ট 2012 সালের থেকে একটু কম ছিল, কারণ আমি অলরেডি একবার বোর্ড পরীক্ষা ফেস করে আসছি। ইভেন আমার যতদূর মনে পড়ে আমি পিএসসি পরীক্ষার বোর্ড পরীক্ষার ছুটি এনজয় করতে পারি নাই টেনশনে, বাট আমি জেএসসি পরীক্ষার যে ছুটিটা বোর্ড পরীক্ষার পর আমি যথেষ্ট এনজয় করছি।
ইভেন রেজাল্টের আগেও আমি অনেকটাই কাম ছিলাম বা শান্ত ছিলাম যে হ্যাঁ, আমি তো জানি বোর্ড পরীক্ষার রেজাল্ট কীরকম আসতে পারে, আমি কীরকম পরীক্ষা দিয়েছি, আমার রেজাল্টটা কীরকম আসবে। আচ্ছা, এরপরে আমার 2016 সাল ছিল ক্লাস 9-এর, তারপর হচ্ছে 17 গেল, 18 সালের এসএসসি ব্যাচ আমার। তো আমি যখন এসএসসি পরীক্ষা দিতে বসি তখন অলরেডি আমি দুইবার বোর্ড পরীক্ষা ফেস করে আসছি, একদম ছোটকালে ক্লাস 5-এ 2012-তে এবং একটু কিশোর বয়সে 2018-তে, সরি 15-তে ক্লাস 8-এ। আর এসএসসি তো মোটামুটি একটু ম্যাচিউরিটি চলে আসছে। এখন বর্তমান সময়ে যারা SSC-26 batch, তারা বা তাদের জুনিয়র ব্যাচরাও আর কি, তারা পিএসসি পরীক্ষা ফেস করে নাই, তারা জেএসসি পরীক্ষা ফেস করে নাই। আর স্পেসিফিকভাবে আমি যদি 26 ব্যাচের কথা বলি, তারা ক্লাস 9-এ উঠে গ্রুপই পায় নাই, সায়েন্স কমার্স আর্টস এটা পায় নাই। তারা দশম শ্রেণীতে 2025 সালে গ্রুপ নিবে। এই এক বছর সময়ে তারা একটা শর্ট সিলেবাসের উপর পরীক্ষা দিয়ে সরাসরি বোর্ড পরীক্ষা দেবে, যেটা তারা সারা জীবনে পায় নাই। এখন অনেক আগেকার সময় থেকে ম্যাট্রিক পরীক্ষা বলা হয়তো এটাকে, এটা কিন্তু অনেক হাই লেভেলের একটা পরীক্ষা, বোর্ড পরীক্ষা যদি বলা হয়, জীবনে অনেক বড় একটা ইম্প্যাক্ট ফেলবে। হ্যাঁ, হয়তোবা শুরুর দিকে তোমাদের মনে হবে না যে এটা কিরকম তোমার জীবনে ইম্প্যাক্ট ফেলবে, বাট এটা তোমার জীবনে ইম্প্যাক্ট ফেলবেই। তো তোমাদের জীবনের এত গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা তোমরা ডিরেক্ট দিতে যাবা, এর আগে কোনো বোর্ড পরীক্ষা ফেস না করে, অবশ্যই এটা তোমাদের জন্য একটা চ্যালেঞ্জিং বিষয়। তোমাদের ডিমোটিভেশন দেওয়া শেষ আমার, এখন আমার মোটিভেশনের পার্টটুকু শুরু। দেখো, এই টাইপের কথা বলে তোমাদেরকে ভয় দেখায়, তোমাদেরকে আরো ছোট করে দেখবা যে অনেকেই কথা বলতে চাবে। ইভেন তোমাদের মধ্যে ওই জিনিসগুলো কাজ করবে যে আমার জীবনেও এটা করি নাই, আমি কিভাবে এটা করব। বাট দেখো, তোমাদের কম্পিটিশন তোমাদের ব্যাচের সাথে, কখনোই এই কাজটা করবা না, তোমাদের ব্যাচকে অন্য ব্যাচের সাথে কম্পেয়ার করবা। তোমাদের ব্যাচের সাথে এখন যদি সে আমাদের ব্যাচের সাথে কম্পেয়ার করো তাহলে তো কোনো লাভ নাই। আমরা যেরকম এডুকেশনাল সিস্টেমের মধ্যে দিয়ে পার হয়ে আসলাম, তোমরা সেটার মধ্যে দিয়ে না। তোমাদের জন্য আলাদা লেভেলের চ্যালেঞ্জ, আমাদের ছিল আলাদা লেভেলের চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ সেম ছিল না। তো ওইটার সাথে কম্পেয়ার কখনোই আসবে না দুইটা ব্যাচের, হোক তোমাদের এক ব্যাচ জুনিয়র বা এক ব্যাচ সিনিয়র, কখনোই কম্পেয়ার করবে না, কারণ কম্পিটিশনটা তোমাদের ব্যাচের সাথে। কারণ আরও যদি বলি, ধরো তোমরা আরও কয়েক বছর পরে যখন অ্যাডমিশন পরীক্ষা দিবা, তোমাদের রেজাল্টের সাথে কি সেই 5-6 বছর আগের ব্যাচের রেজাল্ট কোনো ম্যাচিং করে রেজাল্ট দেবে?
যে না ওই 5 বছর আগে তো এত নাম্বার পেয়ে ফার্স্ট হয়েছে, তোমাদের ব্যাচ থেকে এত নাম্বারই পেতে হবে, এরকম কি আসবে? না। ধরে নিচ্ছি তোমাদের ব্যাচের ধরো এসএসসি পরীক্ষাটাও হলো না, ধরে নিচ্ছি তোমাদের ব্যাচের এইচএসসি পরীক্ষাটাও মানে ইন্টারমিডিয়েট পরীক্ষাটাও হইলো না, ধরে নিচ্ছি তোমরা ডিরেক্ট দিবা অ্যাডমিশন টেস্ট, তোমাদের ব্যাচ থেকেই কিন্তু পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাবে বা অন্যান্য জায়গায় চান্স পাবে। কখনো অন্য ব্যাচের স্টুডেন্টদেরকে ঢোকায় তাদের রেজাল্টের সাথে কম্পেয়ার করে তোমাদের রেজাল্ট দিবে না। হ্যাঁ, এই ক্ষেত্রে হচ্ছে একটু তোমরা ভাবতে পারো যে তোমরা যেহেতু বোর্ড পরীক্ষা এর আগে দাও নাই, এখন তোমরা সরাসরি বোর্ড পরীক্ষা দিতে যাবে, তাও আবার ম্যাট্রিক পরীক্ষা, এসএসসি পরীক্ষার মতন একটা পরীক্ষা, তার উপর তোমরা আবার গ্রুপ এর আগে থেকে গত বছর থেকে পড়ে আসো নাই, গ্রুপ ভিত্তিক লেখাপড়া যেটা, এই সময়ের মধ্যে তোমাদেরকে এটা কমপ্লিট করতে হবে এক বছর সময়। এটা তোমাদের জন্য একটা চ্যালেঞ্জিং। বাট এই চ্যালেঞ্জিং এর বিষয়টা তোমাদের ব্যাচের সাথে, তোমার কম্পিটিশন হবে তোমার ব্যাচের সাথে, ব্যাচমেটদের সাথে, আর তোমার ব্যাচমেটদের সবারই হচ্ছে একই সিচুয়েশন। বুঝতে পারছো? তোমাদেরকে আমি আরেকটু ভালো করে বোঝানোর চেষ্টা করি যারা ক্রিকেট খেলা বুঝো। তোমরা কি বুঝো ব্যাটিং পিচ আর বোলিং পিচ? ব্যাটিং পিচ হচ্ছে যেই পিচ মানে যেই মাঠে পিচের খেলা হলে অনেক রান হয়। ধরো একটা টিম টি-20 খেলায় 200 রান করলো, আমরা ধরে নিই তো এই টিমে তো জিতাই উচিত, বাট ওই পিচটা আসলে ব্যাটিং পিচ। তারা যখন বোলিংয়ে গেছে, অপোজিট টিম যখন ব্যাটিংয়ে আসছে, দেখা গেল তারা খুব ইজিলি 200 ক্রস করে ফেললো, অর্থাৎ জিতে গেল, অর্থাৎ 200 রান করেও হেরে গেল, কারণ ওই পিচটা তো ব্যাটিং পিচ, ওইখানে অনেক রান তোলাই যায়। আবার একটা বোলিং পিচে দেখা গেল কি 120 বলের খেলা টি-20, একটা টিম 100 রানও করতে পারে নাই, অপোজিট টিম নেমে তারা দেখা গেল তাদের থেকেও কম রান করলো। এখন তুমি যদি ব্যাটিং পিচের স্কোর কার্ডের সাথে বোলিং পিচের স্কোর কার্ড কম্পেয়ার করো তাহলে তো লাভ নাই। তো তুমি ধরে নাও তোমাদের ব্যাচটা একটা বোলিং পিচ, যেই পিচে দেখো সবাই একই সিচুয়েশনে আছে, সবাই একই সিচুয়েশনে, তোমাদের ব্যাচের প্রত্যেকেই এর আগে কখনো কেউ বোর্ড পরীক্ষা দেয় নাই। তাহলে দেখো তোমাদের ব্যাচের সাথেই তোমাদের মেন কম্পিটিশনটা যেহেতু, তাহলে কখনো এই জিনিসটা চিন্তা করে হতাশ হবে না যে আমাদের তো ওইটা হয় নাই, সেটা হয় নাই, এইটা হয় নাই, এটা হইলো না, সেইটা হইলো না, এগুলা ভেবে কোনো হতাশা নিয়ে আসবা না। তোমাদের ব্যাচ থেকে তোমাকে কম্পিটিশন করেই ভালো রেজাল্ট করতে হবে, তোমাদের ব্যাচ থেকে তোমাকে কম্পিটিশন করে কোথাও চান্স পেতে হবে। বুঝতে পারতেছ? তাহলে কি করতে হবে, তোমাদের ব্যাচের যেহেতু কোনো বোর্ড পরীক্ষা এর আগে হয় নাই, তাহলে তোমাদের উচিত নিজেদেরকে আগের থেকে প্রিপেয়ার করার। এখন কিভাবে প্রিপেয়ার করবে? তোমাদের টপিক ভালো করে বুঝতে হবে। এই জেনারেল লেখাপড়ার নলেজ তোমাদের আছে, কিভাবে লেখাপড়া করতে হবে, একটা সাবজেক্ট কিভাবে পড়তে হবে। তারপর তোমাদের পর্যাপ্ত পরীক্ষা নিজেদেরকে দিতে হবে। এই পরীক্ষার মাধ্যমে তোমরা নিজেদেরকে ঝালাই করবা, এরপর তোমরা বোর্ড পরীক্ষা দিবা। আমার কথা হচ্ছে তুমি এমনভাবে নিজেকে গড়ে তুলবা, তোমাদের ধরো একটা পরীক্ষা হবে, ধরে নাও তোমাদের এসএসসি পরীক্ষা এই 10-12টা সাবজেক্টের উপর হবে না, ধরো নাও একটা পরীক্ষা হবে, একটা পরীক্ষায় তোমাদের ব্যাচ পরীক্ষা দেবে, এরকম লেভেলের কনফিডেন্স আনতে হবে। একটা পরীক্ষায় যদি একজন ভালো করে সেই একজন যেন তুমি হও, এইভাবে প্রিপারেশন নিতে হবে। তোমাদেরকে আরও যত চ্যালেঞ্জিং সিচুয়েশন দিক না কেন, তোমরা সেটা যেন ফেস করে ওইখান থেকে একটা ভালো আউটপুট নিয়ে আসতে পারো। বুঝতে পারছো? আমি কিন্তু গত বছর তোমাদেরকে বলেছিলাম তোমাদের ব্যাচটা একটা লিডার ব্যাচ, তোমরা যা যা করতেছো সেই জিনিসটা বা তোমরা যেসব জিনিস ফেস করতেছো সেই জিনিসটা অন্যান্য ব্যাচ ফেস করে নাই। তো কখনোই অন্য ব্যাচের সাথে কম্পেয়ার করে তোমাদেরকে কোনো কিছু পরামর্শ দেওয়া কখনোই ঠিক হবে না, বা তোমাদেরও আসলে ঠিক হবে না। তোমাদের নিজের থেকে বুঝতে হবে কি করতে হবে। তোমরা হচ্ছে লিডার কেন বলতেছি, কারণ লিডাররা রাস্তা বানায়, ফলোয়াররা সেটা ফলো করে। তোমাদের এমন একটা ব্যাচ যেই ব্যাচের রাস্তা বানানো আগে থেকে নাই, তোমাদেরকে রাস্তা বানাইতে হচ্ছে। তো তোমাদেরকে যেহেতু রাস্তা বানাইতেই হচ্ছে, তোমাদেরকে লিড দিতে হবে। এখানে তোমরা সবাই লিডার, তোমাদের ব্যাচের প্রত্যেকেই এক একজন লিডার। এখন তোমাদের এই লিডারদের মধ্যে থেকে কে ভালো করবে, কে হতাশগ্রস্ত হয়ে পড়ালেখাটাকে দমায় রাখবে, আর কে চ্যালেঞ্জগুলোকে একসেপ্ট করে দেখাই দেবে, এটাই হচ্ছে পার্থক্য। তোমাদের ব্যাচ থেকে কেউ না কেউ তো ঢাকা ইউনিভার্সিটিতে টিকবে। তোমাদের ব্যাচ থেকে কি কেউ বুয়েট ফার্স্ট হবে না? কেউ ডিউতে ফার্স্ট হবে না? কেউ মেডিকেলে কি ঢাকা মেডিকেলে চান্স পাবে না? পাবে তো। তো তোমাদের ব্যাচ থেকেই কিন্তু পাবে। তো তোমাদের ব্যাচের এই চ্যালেঞ্জগুলা যারা একসেপ্ট করে ফাইট করতে পারবে, দেখবে যে তারাই বোর্ড পরীক্ষা, এসএসসির বোর্ড পরীক্ষা, ইন্টারের বোর্ড পরীক্ষা, পরবর্তীতে অ্যাডমিশন লাইফ, সব জায়গায় জীবনে শাইন করবে। তো এই ভিডিওটা হচ্ছে তাদের জন্যই যারা এখন বর্তমানে SSC-26 আর হতাশাগ্রস্ত হয়ে আছো যে তোমরা এর আগে তো কিছুই দাও নাই। এই হতাশা থেকে একটু বের হয়ে আসতে হবে আর একটু ফাইট করতে হবে। জীবন মানেই চ্যালেঞ্জ। যখন দেখবা তোমার জীবনে কোনো চ্যালেঞ্জ নাই, তখন ভাববা তোমার জীবন শেষ, তুমি হয়তোবা জীবিত থেকেও মৃত অথবা সত্যি সত্যি মৃত। তো চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে শিখো। আমার বিশ্বাস স্কুল ম্যাথমেটিক্স যারা ফলো করে তারা অবশ্যই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে জানে, আর তোমাদের চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে সহজ করতে অবশ্যই স্কুল ম্যাথমেটিক্সকে তোমাদের পাশে পাবে। আমি তোমাদের অভিক ভাইয়া, তোমাদের অভিক ভাইয়াকেও তোমাদের পাশে পাবে। আশা করি তোমরা সবাই ভালো থেকো। দেখা হবে কোনো না কোনো একটা ক্লাসে।